Hello viewers, LG engineering চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, দেখো ডেক বেস সার্কিট ডায়াগ্রামে যে আইসি সেকশনটা বাকি ছিল সেটা আজকে করে দেখাবো। এই দুটো সেকশন আমার আগের ভিডিওতে করা আছে, যারা ভিডিওটা দেখোনি বা যারা নতুন এসছো তারা চ্যানেলের মধ্যে ভিডিওটা আমার পেয়ে যাবে, তারা চ্যানেলে ঢুকে দেখতে পারো। তো দেখো এই যে 820 আইসি সেকশন, এটা আমি আগেও বলেছি, এটা আমার এখনও কমপ্লিট হয়নি। এই ডায়াগ্রামটা আমি আজ দেখাবো। তো ওই ডায়াগ্রামটা দেখাবার আগে পূর্বে আমি কিছু বলতে চাই। দেখো এই 820 আইসিটা একটা এমনই আইসি যে এটার পিছনে যারা যত রিসার্চ করেছে তারা তত ভালো ফল পেয়েছে, বোঝা গেল? 820 আইসিটা একটা এরকমই আইসি যে যারা যত রিসার্চ করেছে এর উপর সে তত ভালো ফল পেয়েছে। তো 820 আইসির ডায়াগ্রামটা আমার ড্র করা আছে, আমি দেখাচ্ছি তোমাদেরকে। দেখো ভিডিওটা দেখার আগে একটাই অনুরোধ করব, ভিডিওটা কেউ স্কিপ করবে না, স্কিপ করলে একটু কোনো বুঝতে পারবে না, কারণ ডায়াগ্রাম বুঝতে গেলে পুরো ভিডিওটা দেখতে হবে, বুঝতে পারছো? তো দেখা যাক, ডায়াগ্রামে সরাসরি চলে যাওয়া যাক। দেখো আগের যে সেকশন থেকে অডিওটা আউট হয়েছে, বেস ট্রাভেল সেকশন থেকে যে অডিওটা আউট হয়েছে সেখানে একটা পোটেনশিয়াল মিটারের দ্বারা আমি অডিওটা ইন করাবো। এটা হচ্ছে 10K master volume, এটা 10K দেবে। 10K in case যদি না তোমাদের অ্যাভেলেবেল থাকে তোমরা 47K দিতে পারো। তো এটাই বলবো 10K দেওয়ার চেষ্টা করবে। তো অডিওটা দেখো 1 নম্বর পিনে ইন হচ্ছে, 2 নম্বর পিনে আউট হয়ে 3 নম্বর পিনে ঢুকছে আইসি। 3 নম্বর পিনে একটা 10K register দিয়ে 3 নম্বর পিনে ঢুকছে অডিওটা। 3 নম্বর পিনটা পোটেনশিয়াল মিটার 3 নম্বর পিনটা সরাসরি গ্রাউন্ড করব। দেখো আইসিটার এটা হচ্ছে 1 নম্বর পিন, এটা হচ্ছে 2 নম্বর পিন, এটা হচ্ছে 3 নম্বর পিন, এটা হচ্ছে 4 নম্বর পিন, এটা 5 নম্বর পিন, এটা 6 নম্বর পিন, এটা 7 নম্বর পিন, এটা 8 নম্বর পিন। তো 1 নম্বর পিনটা দেখো, 1 নম্বর পিনটা আর 5 নম্বর পিনটা আমি একটা 201 PF দিয়ে আমি শর্ট করেছি 50 ভোল্টের। এটা তোমরা 100 ভোল্টেরও লাগাতে পারো। 1 নম্বর পিনটা 5 নম্বর পিনটা একটা 201 PF দিয়ে আমি শর্ট করেছি। 2 নম্বর পিনটা দেখো, এটা 100 মাইক্রোফ্যারেড, 100 মাইক্রোফ্যারেড একটা 25 ভোল্টের ক্যাপাসিটর দিবে, দিয়ে এইখানটাতে দেখো 100 ওহম অর 150 ওহম লেখা আছে। তো 100 ওহম দিতে পারো তোমরা, 150 ওহম দিতে পারো, এটা পাতলা মোটা করার জন্যে।
এটা তোমরা একটু চেক করে দেখবে কোনটা দিলে তোমাদের ভালো হয়। আমি বলবো 150 ওহম দিলে ভালো হয়। তারপর আমি এটা গ্রাউন্ড করে দেবো। 2 নম্বর পিনটা আমার গ্রাউন্ড হয়ে গেল। 2 নম্বর পিনের কাজ শেষ হয়ে গেলো। 3 নম্বর পিন আগেই বললাম যে অডিওটা ইন হচ্ছে একটা 10K রেজিস্টারের মাধ্যমে 3 নম্বর পিনে ইন হচ্ছে অডিওটা। 4 নম্বর পিনের কাজ দেখো, 4 নম্বরটা সরাসরি আমি গ্রাউন্ড করে দিচ্ছি। 4 নম্বর আমার গ্রাউন্ড হয়ে গেছে। 5 নম্বর পিন থেকে অডিও আউট হবে, এখান থেকে মেন অডিওটা আউট হচ্ছে আমার। এটাই লাস্ট সেকশন, এরপর আর কোনো সেকশন নেই। এই অডিওটা আউট হচ্ছে, এটার থেকে তোমরা কোনো যে পাওয়ার অ্যাম্পলিফায়ার আছে সেখানে তোমরা দিতে পারো। 5 নম্বর পিন অডিও আউট হচ্ছে দেখো। 6 নম্বর 7 নম্বর পিনটা একটা 56 ওহম রেজিস্টর বা 100 ওহমও দিতে পারো। 100 ওহম রেজিস্টর দিয়ে তোমরা এটা শর্ট করবে, 100 ওহম বা 56 ওহম দিয়ে একটা শর্ট করবে। দেন তারপরে দেখো এখান থেকে এসে এটা জাম্পার, এটার সঙ্গে কোনো কানেকশান নেই, কিন্তু এটার সঙ্গে কোনো কানেকশান নেই। একটা 47 মাইক্রোফ্যারাড 25 ভোল্ট ক্যাপাসিটর দিয়ে আমি এখানটা কানেকশান করলাম। দিয়ে দেখো অডিওটা আউট হচ্ছে আমার। একটা 220 মাইক্রোফ্যারাড 25 ভোল্ট দিয়ে ক্যাপাসিটর দিয়ে আমার অডিওটা, মেন অডিওটা আউট হচ্ছে। অডিওটা আউট করার আগে তোমরা এখানে একটা 104 PF যে সিরিজের দেবে, কে সিরিজের হলে টলারেন্সটা একটু বেশি হয়, যে সিরিজের 5% টলারেন্স। যাই হোক 104 যে PF একটা দেবে 100 ভোল্টের। এখানে 1 ওহম বা 10 ওহমের একটা রেজিস্টর দেবে, দিয়ে তোমরা এটা কাউন্ট করে দেবে। 6 নম্বর পিন আমি ভোল্টেজ দেবো, দেখো 6 নম্বর পিন 9 ভোল্ট দিলাম, +9 ভোল্ট। এখানে 9 ভোল্ট দেওয়ার পর এখানে 104 জি একটা PF দিয়ে আমি গ্রাউন্ড করে দেবো। 104 জি একটা PF দিয়ে আমি গ্রাউন্ড করে দেবো। এইখানটা অডিওটা আমি ভোল্টেজটা দেবো আমি এখানে। এখানে গ্রাউন্ড হয়ে গেলো। 8 নম্বর পিন একটা 47 মাইক্রোফ্যারাড অথবা 33 মাইক্রোফ্যারাড 25 ভোল্ট একটা ক্যাপাসিটর দিয়ে এটা সরাসরি আমি গ্রাউন্ডে যাব। তাহলে এটা পুরো ডায়াগ্রামটা আমার হয়ে গেলো, সব পিনগুলো কাজ হয়ে গেলো। এখানে অডিওটা ঢুকলো, এদিকে আমার মেন আউট হলো। তো আজকের মতো এখানে ভিডিওটা আমি শেষ করছি। ভিডিওটা শেষ করার আগে আমি একটা কথা বলতে চাই। তো যারা যারা নতুন এসছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। এই ধরনের ভিডিও পেতে বা নতুন নতুন আরও ভিডিও পেতে এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দাও যারা নতুন এসছো। Thank you দেখার জন্য ভিডিওটা, ধন্যবাদ। সবাই ভালো থেকো।